আমাদের যুবক সমাজকে আমরা সম্মানিত করতে চাই আমরা ওই ধরনের কোনো কার্ডের ওয়াদা দিচ্ছি না আমরা আমাদের যুবকদেরকে আমাদের তরুণ তরুণীদেরকে প্রফেশনাল শিক্ষা দিতে চাই আমরা তাদেরকে নৈতিক শিক্ষা দিতে চাই যেই শিক্ষা প্রত্যেকটি নাগরিককে দেশপ্রেমিক হতে শিখাবে ইনশা আল্লাহ স্বার্থপর হতে শিখাবে না আত্মকেন্দ্রিক করবে না সমাজের প্রতি দায়বদ্ধতা শিখাবে সেই শিক্ষাটা আমরা তাদেরকে দিব ইনশাল আর ওই শিক্ষা দিব যেটা সার্টিফিকেট তৈরি করে না বরঞ্চ যেটা দক্ষতা তৈরি করে সেই দক্ষতার হাত গড়ে তাদের হাতে বাংলাদেশ তুলে দেব তাদের হাতে কয়রাতি কোনো অনুদান আমরা তুলে দিয়ে তাদেরকে অপমান করতে চাই না আমাদের যুবক সমাজকে আমরা সম্মানিত করতে চাই তারা দেশ গড়ার কাজে অংশ নিবে আর বুক ফুলিয়ে বলবে আমি কারো অনুদানে নয় বরঞ্চ আমি আল্লাহর দেওয়া সামর্থ্য অনুযায়ী আমার দেশকে আমি চলেছি অবদান এই দেশ আমিও একজন নাগরিক এবং একজন কারিগর আমরা ওই ধরনের কোনো কার্ডের ওয়াদা দিচ্ছি না দুই হাজার টাকা দিয়ে একটা পরিবারের কোনো কিছু সমাধান হবে আর আমার ভাই নাহিদ ইসলাম বলেছে তাতে আবার ভাগ বসিয়ে দেওয়া হবে খাজনা আগে তারপরে অন্যটা দুই হাজারের এক হাজার আমার খাজনা আমাকে আগে দাও তারপরে তোমারটা তুমি বুঝে নাও তাও না কাল্পনিক কিছু মানুষের চরিত্র একে তাদের হাতে তুলে দেয়া হবে সরকারের হাতে তুলে দেওয়া হবে বেকারের হাতে নয় এই বৈষম্য গুলাকে আমরা দেখতে পাইনি টাকা করতে থেকে আসবে টাকার সৌস জনগণ এটা তো আমাদের কারো টাকা না জনগণের ট্যাক্সের টাকায় দেশ চলে ট্যাক্সের বাইরে কিন্তু একটা বেসরকারি ট্যাক্স আছে প্রত্যেকটা মুদির দোকানে রাস্তাঘাটে হকারের কাছে এমনকি এমনকি রাস্তার পাশে বসে যে ভাই বোনটি ভিক্ষা করে তার কাছ থেকে একটা ট্যাক্স নেওয়া হয় ওই ট্যাক্সের টাকা আমরা আমাদের জনগণের হাতে তুলে দিতে চাই না শুধু তাই না ওই ট্যাক্স বন্ধ করে দেওয়া হবে ওই আর চলবে না। আমরা বাস্তব চিত্র দেখি গাড়ি থেকে টাকা নিচ্ছে বলে এটা কি বলে এটা রাজনৈতিক যারা আপনি কোন দলের একটা বলেন নাম পাস করে বলে দে আবার কেউ নাম বলার আগে দেন নেওয়ার টাকা নামের নামের কি দরকার আপনার আমি কারে টাকা দিচ্ছি এটা আমার জানতে হবে না বাপটা এমন যে আজকে জানার দরকার নাই দিন জানবেন সম্মানিত ভাইরা আমরা ঘোষণা করেছি চাঁদা আমরা নিব না এবং চাঁদা কাউকে নিতে দিব না ইনশাল আমরা বলেছি দুর্নীতি আমরা করবো না এবং দুর্নীতি কাউকে করতেও দেব না আমরা বলেছি ইনসাফ প্রত্যেকের জন্য জাতি ধর্ম দল নির্বিশেষে নিশ্চিত করা হবে ইনসাফ এখন থেকে আর টাকা মূল্যে বিক্রি করা হবে না সেই বাংলাদেশটাই আমরা করতে চাচ্ছি যেই বাংলাদেশ হবে শিশুর যেই বাংলাদেশ হবে তরুণ তরুণীর যেই বাংলাদেশ হবে যুবক যুবতীর যেই বাংলাদেশ হবে একজন মুসলমানের একজন হিন্দুর একজন বৌদ্ধর একজন খ্রিস্টানের যেই বাংলাদেশ হবে আপামর জনগণের যেই বাংলাদেশ হবে শ্রমিকদের যেই বাংলাদেশ হবে কৃষকদের যেই বাংলাদেশ হবে সকল ক্ষেত্রে পেশাজীবীদের আর এমন বাংলাদেশ নিয়ে গর্ব করবে আর বলবে আমি একজন বাংলাদেশি সেই বৈষম্যহীন বাংলাদেশ আমরা গড়তে চাই ইনশাআল্লাহ আপনারা এই বৈষম্যহীন বাংলাদেশ গড়ার জন্য প্রস্তুত তাহলে আজ থেকে দলের যার যেখানে প্রতীক সেইটার পক্ষে আপনারা সর্বশক্তি নিয়োগ করে আপনারা ন্যায়ের পক্ষে ইনসাফের পক্ষে আগামী বারো তারিখ একদিকে রেফারেন্ডামে হা গণভুটে হা আর এই দশ দলের প্রতিকে হা এই দুই জায়গায় জনগণের বিজয় ছিনিয়ে আনবেন ইনশাআল্লাহ এই বিজয় কোন পরিবারের হবে না এই বিজয় কোন গোষ্ঠীর হবে না এই বিজয় হবে আপামর জনগণের ইনশাআল্লাহ সম্মানিত ভাইরা কার কার করে নারী নাই একটু হাত তুলেন মা বোন নাই কার কার একটু হাত তুলেন দেখি একটাও হাত নাই নারী পুরুষ মিলেই সমাজ মায়েরা সম্মানের জাতি মা ছাড়া দুনিয়ায় দুইজন মাত্র পয়দা হয়েছেন হজরতে আদম আলাম এবং হজরতে হাওয়া আলাই সালাতাম আর ছাড়া সুতরাং আমরা সবাই মায়ের কাছে নি আচ্ছা বাপের পেটে জন্মে নিয়েছেন একজন দিকে হাত তুলুন তো এরকম কেউ আসেন কিন্তু তাও নাই বাপের বুকের দুধ খেয়েছেন একজন হাত তুলেন নাই তাহলে এই দুই জায়গায় মারা তাদের কোনো তুলনা নাই তারা অতুল অতুলনীয় আমরা সেই মাদেরকে সম্মানের জায়গায় রাখতে চাই কর্মক্ষেত্রে তারা সম্মানের সাথে ইনশাল্লাহ তারা তাদের দায়িত্ব পালন করবেন সেই ক্ষেত্রে তাদের শতভাগ নিরাপত্তা নিশ্চিত করা হবে রাস্তাঘাটে চলাফেরায় আমরা তাদের নিরাপত্তা নিশ্চিতে অঙ্গীকারবদ্ধ তার জন্য যা করা দরকার আল্লাহ যদি তার মেহরবানিতে জনগণের বুঠে আমাদেরকে নির্বাচিত করে সরকার গঠনের সুযোগ দেন তাহলে আমরা তার সব কিছু করবো নারী পুরুষ সবাই মিলে আমরা আগামীর বাংলাদেশ গড়ব তালা সেই বাংলাদেশটা আমাদেরকে গড়ার তৌফিক দান করুন যারা এর বাইরে আজে বাজে কথা বলে জনগণকে বিভ্রান্ত করতে চায় আমাদের মায়েরা আমাদের ভাইয়েরা তাদের জবাব দেওয়ার জন্য যথেষ্ট আমরা কিছু বন্ধুদেরকে বলতে চাই মেহরবানি করে মাদের ইজ্জত নিয়ে কখনো টান দিবেন না তাহলে আগুন জ্বলবে কিন্তু সব সহ্য করবো মাদের ইজ্জতের ব্যাপারে বরদাস্ত দাস করবো না এই জায়গায় সবাইকে সতর্কতা অবলম্বন করতে হবে আপনাদেরকে ধন্যবাদ আপনাদের শুক্রিয়া আল্লাহ তালা আজকে এখান থেকে যে নির্বাচনী প্রচারণা আমরা শুরু করলাম আল্লাহ আমাদের অভিযাত্রা সহজ করে দিন বরকতময় করে দিন বাংলাদেশের জনগণের কল্যাণে যা দরকার তাই করার তৌফিক দান করুন আখের আল্লাহ রাবুল আলমিন আমাদেরকে একটি নিরাপদ মানবিক বৈষম্যমুক্ত দুর্নীতিমুক্ত একটা ইনসাফের বাংলাদেশ গড়ার তৌফিক আল্লাহ তালা আমাদেরকে দান করেন আল্লাহ হাফেজ বাংলাদেশ জিন্দাবাদ দশ দলীয় অক জিন্দাবাদ আসসালামু আলাইকুম রহমতুল্লাহি